হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে আমি বহুদিন পর আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা মেসেজ দিতে চাই এবং এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বিশেষ করে যারা ফেসবুক পেজ এবং ফেসবুক অ্যাকাউন্টে প্রফেশনাল মোডে যারা ফলোয়ার বৃদ্ধি করতে যাচ্ছেন, একদম hundred percent authentic way follow করে, অথেন্টিক মেথড ফলো করে যারা ফলোয়ার বৃদ্ধি করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে আপনারা কোনো গুরুত্বপূর্ণ পয়েন্ট মিস করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের মেথডটি কাজ করবে না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আরেকটি কথা না বলে নয়, যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কেননা আমার চ্যানেলে অনলাইন আর্নিং এবং বিভিন্ন টেকনোলজি বিষয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার সমস্যা সমাধান নিয়ে ভিডিও পাবেন। তো অবশ্যই ভিডিও ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি আজকে আপনাদেরকে ফেসবুকে অর্গানিক মেথড ফলো করে কিভাবে আপনারা ফলোয়ার বৃদ্ধি করবেন সেই বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার করব। তো তার জন্য আপনাদেরকে প্রথমে আপনাদের ফেসবুক আইডিটি বা আপনাদের পেজটি ওপেন করে নিতে হবে। যে পেজে বা আইডিতে আপনারা ফলোয়ারটি বৃদ্ধি করবেন সেই পেজ বা আইডি, আমি সেই আইডিতে এসে আপনারা সার্চ বারে সার্চ করবেন follow to follow. Follow to follow লেখার পর আপনাদের সামনে এরকম অনেকগুলো গ্রুপ শো করবে। তো গ্রুপটি শো করার পরে আপনারা অনেকগুলো গ্রুপ শো করবে, আপনারা যে কোনো একটি গ্রুপে যে মেম্বার বেশি আছে যে গ্রুপে, সেই গ্রুপটি এইভাবে আপনারা ওপেন করে নেবেন। নেওয়ার পর এই গ্রুপে দেখবেন অনেকেই অনেক পোস্ট করেছে follow to follow, follow দেন আমি ফলো ব্যাক করব এরকম। তো আপনারা এই গ্রুপগুলোতে জয়েন হবেন এবং এই গ্রুপগুলোতে কিন্তু আপনারা কমেন্ট করবেন প্রচুর। ফর এক্সাম্পল আমি যেরকম কমেন্ট করছি ফলো টু ফলো, হ্যাঁ এরকম আপনারা লিখবেন। লেখার পর আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করার পর অনেকে কিন্তু আপনাকে ফলো দিবে, কেননা তাদের ফলো ব্যাক প্রয়োজন, তারাও ফলোয়ার বাড়াতে চায়, আপনার মতো যারা ফলোয়ার বাড়াতে চায় তারা কিন্তু এরকম গ্রুপে অ্যাড হয়। তো আপনারা কিন্তু এই ধরনের গ্রুপে অ্যাড হতে পারেন এবং আমি কিন্তু দুই একটা গ্রুপের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যা থেকে আপনারা কিন্তু গ্রুপে জয়েন হতে পারবেন খুব সহজে এবং এইভাবে আপনারা ফলোয়ার বৃদ্ধি করবেন। আমি দেখতে পাচ্ছেন আপনারা, আমি একটি পোস্টে ওপেন করেছি যেখানে তিনজন কমেন্ট করেছে এবং একজন কমেন্ট করেছে ব্যাক টু ব্যাক, এবং আমি তাকে ফলো দিব এবং তাকে কব ব্যাক দিতে, তাকে বলবো ব্যাক প্লিজ, এবং আমি তাকে ফলো দিয়ে দিলাম এবং কিছুক্ষণের মধ্যেই তারা কিন্তু আমাকে ফলো ব্যাক দিবে। তো এইভাবে আপনারা কিন্তু প্রত্যেক দিন আনলিমিটেড ফলোয়ার বৃদ্ধি করতে পারেন ফেসবুক পেজ বা ফেসবুক আইডিতে, আপনারা শুধুমাত্র এই মেথডটি ফলো করে। এবং আমার কাছে অন্যান্য মেথড রয়েছে যেগুলোর দ্বারা আপনারা হান্ড্রেড পার্সেন্ট অর্গানিকভাবে কী করে ফলোয়ার বৃদ্ধি করবেন এবং মনিটাইজেশন নিতে আপনাদের কী কী সমস্যা হচ্ছে সেই সমস্যাগুলো সমাধান নিয়ে আমি আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং কী বিষয়ে ভিডিও চান সেই বিষয়ে আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য।